আমার মেয়ের বয়স যখন ১৫ দিন, আমি আমার স্বামীর দ্বিতীয় বিয়ের কথা জানতে পারলাম। তখন এক মুহূর্তে সমস্ত স্বপ্ন আমার শেষ হয়ে গেল। আমার স্বামীর সাথে আমার বিয়েটা হয়েছিল আমার বড় আপুর ইচ্ছেতে। আমার বড় আপুর দেবর ছিলেন আমার স্বামী। আমার আপু, দুলাভাই, আপু শ্বশুর শাশুড়ি সবাই আমাকে পছন্দ করে নিয়েছিল, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করেনি। আমার স্বামীর অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, কিন্তু আমার স্বামী তার বাবা মাকে প্রচণ্ড ভয় পেত। সে চুপচাপ আমাকে বিয়ে করে নিল, কিন্তু বাসরাতে আমাকে বলল সে অন্য একটা মেয়েকে ভালোবাসে, সে নাকি আমাকে বিয়েই করতে চায়নি। সবাই বলেছে তাই সে আমাকে বিয়ে করেছে। তার যার সাথে সম্পর্ক ছিল তাদের সম্পর্কটা নাকি অনেক সুন্দর। যেহেতু আমার সাথে এখন বিয়ে হয়ে গিয়েছে তাই সে আমার সাথে সংসারও শুরু করে। আমার শ্বশুর শাশুড়ি গ্রামেই থাকতেন। আমি, আমার আপু, দুলাভাই এবং আমার হাজব্যান্ড আমরা শহরে থাকতাম। আমরা সবাই একই বাসাতেই থাকতাম। আমার হাজব্যান্ড এবং আমার দুলাভাই ব্যবসা করত। আমার স্বামী কখনো আমাকে বুঝতে দেয়নি যে সে আমাকে কখনো ভালোই বাসে না। আমি মনে করতাম সে আমাকে বোধহয় অনেক ভালোবাসে। আমার সংসারটা বেশ সুখেরই ছিল। হঠাৎ করে আমি বাচ্চা কনসেপ্ট করলাম। একই বাসায় আমার আপুর ঘরে এক ছেলে আর এক মেয়ে, আর আমারও একটা মেয়ের জন্ম হলো। আমি সেদিন খুব খুশি হয়েছিলাম। আমার হাজবেন্ডও দেখি অনেক বেশি খুশি। সে সারা এলাকাতে মিষ্টি বিলিয়েছে, সবাইকে দাওয়াত করে খাইয়েছে। হসপিটাল থেকে মেয়েকে নিয়ে বাসায় চলে আসলাম। ছোট একটা বাচ্চাকে নিয়ে আমাদের দিন বেশ ভালোই কাটতো। আমার হাজবেন্ড কখনো বুঝতে দিত না সে আমাকে ভালোবাসে না। তারপর খেয়াল করলাম ব্যবসার কাজ থেকে বাসায় ফিরছে না। নানান রকম অজুহাত দেখাতো, নানান রকম কথা বলতো আমাকে। মাঝে মাঝে বলতো আমার এখানে কাজ আছে, ওখানে কাজ আছে। এ কথা বলে মাঝে মাঝে সে বাইরে গিয়ে 2-3 দিন করে থাকত। আমি তখন কোনো কিছুই বুঝতে পারতাম না। আমি ভাবতাম এটা মনে হয় সত্যিই বলছে। মেয়েকে নিয়ে বাসায় আসার পর থেকেই সে বলতো যে আমার কাজের জন্য বাহিরে যেতে হবে। মেয়ের বয়স যখন 14 দিন, সে আমাকে রেখে চলে গেল। হঠাৎ করে আমার একটা ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বলল আমার হাজবেন্ডকে নাকি সে দেখেছে অন্য কোনো একটা মেয়ের সাথে। আমি আমার বন্ধুর কথা বিশ্বাস করতে না চাইলে সে আমাকে ভিডিও করে পাঠায়। এতদিন সংসার করছি যে মানুষটার সাথে, তাকে তো ভিডিওতে দেখে না চেনার কিছুই নেই। ভিডিওটি দেখে অবিশ্বাস করার কিছুই ছিল না। আমি অনেক কান্নাকাটি করলাম সেদিন, অনেক কষ্ট পেয়েছিলাম। আমার মনটা ভেঙে খান খান হয়ে গেল। তারপর দিনই আমার হাজবেন্ড বাসায় চলে আসে। আমি তার কাছে সবকিছু জানতে চাইলাম। সে আমাকে জানায় 1 বছর আগে নাকি তারা বিয়ে করেছে। সে আমার কাছে কোনো কিছু অস্বীকার করলো না, সবকিছু আমাকে বলে দিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, এই 1 বছরে তুমি যতবার বাইরে গিয়েছো, বাইরে গিয়ে থেকেছো, সব কি এই মেয়েটার সাথে? সে বলল হ্যাঁ, ওর সাথেই ছিলাম। প্রতিটা মেয়ের জীবনে সংসার খুব কষ্টের একটা জিনিস থাকে, খুব মন দিয়ে গড়া একটা জিনিস। এটা ভেঙে যাওয়া একটা মেয়ের জন্য অনেক কষ্টকর। আমি কখনো বুঝতেই পারলাম না এই মানুষটার সাথে থেকে যে সে অন্য কাউকে ভালোবাসে। তার সাথে সামনাসামনি দাঁড়িয়ে যখন কথা বলছিলাম, আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল এটা কোনো স্বপ্ন না। বারবার তাকে জিজ্ঞেস করতে ইচ্ছা করছিল, এত নিখুঁত অভিনয় তুমি কিভাবে করলে, কেন ঠকালে আমায়? নিজের কষ্টগুলো বুকে চেপে তাকে সেটা জিজ্ঞেস করলাম না। তাকে বললাম, তুমি এবার কি করতে চাও? সে আমাকে জানালো আমি ওই মেয়ের সাথে সংসার করতে চাই, তাকে আমি অনেক ভালোবাসি। পরিবারের চাপে কখনো বলতে পারিনি। একবার মনে হলো জিজ্ঞেস করি, আমাকে ভালোবাসতে না, কিন্তু জিজ্ঞেস করলাম না। আমার শরীরটা কষ্টে তখন শক্ত হয়ে গেল, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কিন্তু তার চোখে বিন্দুমাত্র পানি ছিল। তার মুখের দিকে তাকিয়ে শুধু একটা জিনিসই খেয়াল করলাম, তার মনে এখন স্বপ্ন, আকাঙ্ক্ষা আর আশা।
ছিল না। আমার
আমার আর বুঝতে বাকি রইল না তার মনে বা তার ঘরে আমার আর কোনো জায়গা নেই, জোর করে সেখানে থেকে যাওয়ার কোনো কারণ নেই। এই মানুষটা একটাবারও তার সন্তানের কথাও চিন্তা করলো না। বাবারা কি এমনই হয়?
হয়।
হাজার রকম প্রশ্ন মাথায় তখন ঘুরপাক খাচ্ছে, কিন্তু মুখ দিয়ে কিছুই বলতে ইচ্ছা করছে না, কারণ তার মুখ থেকে আমি আর কিছুই শুনতে চাই না। তারপর আমি নির্দ্বিধায় আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমার বাপের বাড়িতে চলে আসলাম। চিন্তা করেছি বাপের বাড়িতেই থাকবো, সে থাকুক তার নতুন সংসার এবং ওই মেয়েটাকে নিয়ে।
চলে
চলে আসার আগে শ্বশুরবাড়ির সবাইকে জানিয়ে আসলাম। আর আমার স্বামীকে শুধু একটা কথাই বলেছিলাম, আমাদের কখনো খোঁজখবর নিও না, আর আমাকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিও। বাপের বাড়িতে আসার কিছুদিন পরেই আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। সে এখন নতুন বউ নিয়ে বেশ সুখেই দিন কাটাচ্ছে, আর আমি পড়ে আছি আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমার বাপের বাড়িতে। মানুষের প্রতি কখনো কোনো অভিযোগ নেই আমার। কেউ কাউকে ঠকিয়ে যদি ভালো থাকে তবে ভালোই থাকে। তবে এ কথাটা সত্য, যে যেমন কর্ম করবে তার ফল সেরকমই ভোগ করতে হবে। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নাই, এটা একটা আপুর গল্প, আপনাদের সাথে শেয়ার করলাম।